আজকের ব্লগটা গায়ের জোরে নয়, মনের জোরে শুরু করেছি। শরীরটা খুব খারাপ দুদিন ধরে, কিন্তু ওই যে বলেছি, নতুন করে যখন ভিডিও দেওয়া শুরু করেছি, নতুন করে যখন আবার চ্যানেলে কাজ করা শুরু করেছি, তাই চেষ্টা করব যতটা সম্ভব চ্যানেলে কাজ করা যায়। আর দেখো ঠান্ডায় আমার চোখ মুখ কেমন ফুলে ফুলে উঠেছে, আর চোখের নিচে কিছু একটা হয়েছিল, এখনও আছে, যেটার নাম আমি জানি না। তো খুব শিগগিরই আমি ডাক্তার দেখাবো এটার জন্য আবারও। দেখো কাশি হচ্ছে, সর্দি, মানে শরীরের অবস্থা কিন্তু খুবই খারাপ। এখনই বিছানা থেকে নামিনি, আমার বাবুও এখনই বিছানায় আছে। ভাবলাম আজকে এখান থেকেই ব্লগটা শুরু করি। তো চলো নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি মোটামুটি আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেকের বাড়িতে জ্বর এখন, বাচ্চা থেকে বুড়ো থেকে সকলের এখন কম বেশি জ্বর হচ্ছে। তো বলবো সকলে খুব সাবধানে থাকো, বাচ্চাদেরকে খুব সাবধানে রাখো। সকলের কিন্তু ঘরে ঘরে খুব জ্বর হচ্ছে। এবার চলো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এত কিপটে কেন গো? সেই তো নেট খরচ করে অনেকের ভিডিও দেখছো, অনেকের কন্টেন্ট তোমরা দেখছো, আর ভিডিও দেখার পরে একটা ছোট্ট লাইক, একটা ছোট্ট কমেন্ট করতে কি তোমাদের খুব সময় নষ্ট হয়, খুব নেট নষ্ট হয়? নেট খরচ করে তো সেই দেখছো, তো ভিডিওটা দেখার পরে বা যতটুকুই দেখেছো দেখার পরে একটুখানি একটা ছোট্ট করে লাইক আর একটা ছোট্ট কমেন্ট, ভালো মন্দ তুমি যতদূর দেখেছো সেইটুকুর মধ্যে তোমার ভিডিওটা কেমন লেগেছে তার উপর ভিত্তি করে একটা ছোট্ট কমেন্ট তো করা যেতেই পারে, তাই না? তোমাদের একটা ছোট্ট কমেন্ট, একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ যোগায় আগামী দিনে ভিডিও করার জন্য। এটাই বলার ছিল। তো রিকোয়েস্ট করব একটা ছোট্ট লাইক, একটা ছোট্ট কমেন্ট অবশ্যই ভিডিওতে করে যেও। চলো এবার ব্লগটা কন্টিনিউ করি। আমি উঠে পড়েছি, বাবুও উঠে পড়েছে। দেখো ওর বাবা ওকে ব্রাশ করিয়ে দিচ্ছে। আর দেখতেই তো পেলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানার চাদরটা সার্ফে ভিজিয়েও দিয়েছি, একটু পরে কেচে নেব। আর আমি এখন খাচ্ছি ORS জল। মুখে একটু স্বাদ নেই, তাই সাধারণ জল মানে প্লেন ওয়াটার একদম খেতে পারছি না, সেই কারণে একটুখানি ইলেকট্রিক পাউডারের জল খাচ্ছি। এটা খেলে একটুখানি তাও জলটা খাওয়া যাচ্ছে, নাহলে সারাদিন একদম জল খেতে পারছিলাম না, শরীর পুরো ডিহাইড্রেট হয়ে পড়ছিল। তাই গতকালকে রাত্রে থেকে আমি এই জলটা খাচ্ছি। তো সকালবেলা উঠে ভীষণ জল পিপাসা পাচ্ছিল, তাই ওটা একটু খাচ্ছিলাম। তারপরে দেখো কাজকর্ম সেরে নিয়ে আমি একদম স্নান করে চলে এসেছি বাবুর জন্য ম্যাগি বানাতে। বাবু আজকে ম্যাগি খায় বলে বায়না করলো। আমিও ভাবলাম ওরও মুখে যেহেতু স্বাদ নেই, তো ম্যাগি খেতে চাইছে যখন, তাহলে আজকে ম্যাগিটাই বানিয়ে দিই। এমনিতে কিন্তু বাবু ঠিকঠাক করে কিছু খেতেই চাইছে না, বাবুরও যেহেতু শরীরটা খারাপ, তো তাই ভাবলাম আজকে ম্যাগিটা বানিয়ে দিই।
বেশিরভাগ দিন আমি ওকে আটা ম্যাগি দেওয়ার চেষ্টা করি, দিয়ে থাকি বেশিরভাগ দিনই আটা ম্যাগি। তো আজকে ও কিন্তু এই ম্যাগিটা খাওয়ার বায়না করছিল, তাই ভাবলাম থাক আর বেশি ঝামেলা পাকিয়ে লাভ নেই, এই ম্যাগিটা খাবে যখন বলছে এটাই দিই। আর সঙ্গে একটা ডিম সেদ্ধও দিলাম, পুরোটা যদি খেতে না পারে তাই একটুখানি ছুরি দিয়ে একটু একটু পিস করে কেটেও দিয়েছি। আর আমাকে দেখো খাওয়াতে দিচ্ছে না, ও আমাকে ধরতেই দেবে না, ও নাকি একা একা খাবে। দেখো কীরকম মাস্টারি করছে। তো আমি বললাম ঠিক আছে তুমি তাহলে খাও, ততক্ষণে আমি তাহলে ছাদ থেকে পোশাকটা মেলে দিয়ে আসি। তো চলে এসেছি একেবারে ছাদে পোশাক মেলতে। এবার তোমরা অনেকে ভাবতেই পারো শরীর খারাপ তাও কেন এত কাজকর্ম করছি বা কিভাবে করছি। আসলে কি বলতো, আমার শরীরে যদি 1%ও জোর থাকে না, আমি সেই 1% দিয়েও কাজটা করার চেষ্টা করি, মানে সংসারের কাজটা করার চেষ্টা করি। যখন একদম পারি না তখন বিছানা শয্যা হয়ে পড়ি, তখন তো ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম তো করতেই হবে। আর এখন যেহেতু আমার পিরিয়ড হয়েছে সেজন্য স্নান তো অবশ্যই করতে হবে। তো দেখো ছাদে কাপড় মেলে দিয়ে এসে চলে এসেছি একেবারে নিচে। যেহেতু আজকে পুজো দেওয়ার নেই, টানা কদিন পুজো দেবও না, তাই কর্তামশাইকে খেতে দিয়ে দেবো। ও বললো ওর খিদে পেয়েছে, তাই ওকে পান্তা দিয়েছি খেতে, সঙ্গে চপ। আর বাবু ডিম সেদ্ধটা কিন্তু খায়নি, তোমরা কেউ লক্ষ্য করেছো কিনা আমি জানি না, টেবিলে যেমন দিয়েছি তেমন কিন্তু ডিম সেদ্ধটা পড়েই আছে। তো ফাইনালি ডিম সেদ্ধটা টেবিলে রয়ে গেছে, কে খাবে সেটা তোমরা শেষ পর্যন্ত দেখতে পাবে। তো চুল যেহেতু ভেজা ছিল, আমি দোকানে বসেছি, দোকানে পাখা চলছে, পাখার নিচে আমি বসে দেখো চুলটা একটুখানি মেলে দিয়েছি। ও টিফিনটা করতে করতে আমি দোকানে যতক্ষণ বসেছি ততক্ষণ চুলটা একটু শুকাচ্ছিলাম। তো বাড়িতে এসে আগে একটু নিজের মতন করে সময় কাটাচ্ছিলাম, একটু সুন্দর করে ছাতু বানিয়েছি লেবু দিয়ে আর লবণ দিয়ে। ছাতুগুলি নিয়ে দেখো সেই ডিম সেদ্ধটা আমাকেই খেতে হলো, কর্তামশাইও খেলো না, বাবুও খেলো না। তো আমার সত্যি কথা বলতে ভীষণ খিদে পেয়েছিল, কারণ গতকালকে রাত্রে আমি ডিনারে কিছুই খাইনি, শরীরটা এতটা খারাপ ছিল। সেই জন্য আগে একটুখানি ছাতু ডিম সেদ্ধ খেয়ে নিয়ে দেখো একেবারে বিছানা পরিপাটি করে গুছিয়েও নিয়েছি। আসলে ব্যাক ক্যামেরায় মানে অফ ক্যামেরায় অনেক কাজকর্ম করে থাকি যেগুলো অন ক্যামেরায় দেখানো হয়ে ওঠে না, তাহলে অনেক বড় vlog হয়ে যাবে। আর যেহেতু আমরা ছোট ক্রিয়েটার, আমাদের অত বড় বড় vlog কিন্তু কেউ দেখতে চাইবে না, তাই আমি চেষ্টা করি 10 মিনিটের ভেতরে ভ্লগটা রাখার। যারা বড় ক্রিয়েটার তাদের দেখবে 20-25 মিনিটেরও vlog হয়, অথচ লোকে ওগুলো দেখে, 20-25 মিনিট ধরেও দেখে। যাই হোক, তোমাদের সঙ্গে আজকে একটা ছোট্ট টিপস শেয়ার করব, তো তোমরা একটু মন দিয়ে দেখো। কি করবো বলো তো, এটা একটু উষ্ণ উষ্ণ গরম জল করেছি, করে দেখো ঝুড়িটা ওই জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। ঝুড়িটা কিন্তু ফার্স্টে আমি সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে মেজে নিয়েছি। তারপরে দেখো আবার উষ্ণ গরম জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখছি।
দিয়ে আবার একটুখানি ভালো করে ওয়াশ করে নেব। এবার চলো তোমাদেরকে দেখাই কি করব। দেখো তাল, এই তালটা এনেছিল আমার কর্তামশাই বেশ কিছুদিন আগে। সময়ের অভাবে আমি তালের রসটা বের করতে পারছিলাম না, তাই আজ ভাবলাম চলো তালের রসটা বের করেই নিই। আর সেই যখন আমি কাজটা করব তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে কোনো প্রবলেম নেই, যে দেখবে দেখবে, তার কাজে লেগে যাবে। আইডিয়াটা কেমন বলো? অনেকে ভাবে তালের রস বের করা খুব কঠিন, কিন্তু না, বিয়ের আগে কোনো সময় এসব কাজ কিন্তু করিনি আর করার কথা কোনো সময় ভাবিও নি, কিন্তু বিয়ের পরে দেখো এই সমস্ত কাজও করছি। আর এমন কিছু কঠিন কাজ না। দেখো একটা বড় থালার ওপরে আমি ঝুড়িটা বসিয়ে নিয়েছি, নিয়ে তালের ছাল ছাড়িয়ে নিয়ে তিনটে আঁটি বের করে নিয়ে সুন্দর করে আগে জল দিয়ে না, নর্মাল জল দিয়ে, কোনো গরম জল টল না, নর্মাল জল দিয়ে আঁটিগুলোকে আগে ভালো করে হাতে চটকে নিয়েছি, নিয়ে একটু নরম নরম করে নিয়েছি। তারপরে দেখো ঝুড়িতে ঘষে ঘষে দেখো রসটা বের করছি। খুব সহজ, তোমরা চাইলে বাড়িতে এভাবে ট্রাই করতে পারো। ফাইনালি দেখো কি সুন্দর তালের রস বের করা হয়ে গেছে। আর এটা কিন্তু আমি এখন কিছু বানাবো না, শুধুমাত্র ফ্রিজে স্টোর করে রেখে দেবো, পরে কোনো সময় যদি মন হয় বানাবো। তারপরে কাজকর্ম সেরে নিয়ে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে না আমার ঘরে কিছু রান্না করার কোনো ইচ্ছেই ছিল না, কর্তামশাইকে বলেছিলাম বাইরে থেকে খাবার আনতে, তো শেষমেশ ও বললো না আজকে আনবো না, তাই ভাত বসিয়ে দিয়েছি। আর ওর যেহেতু এখন ডাল খাওয়া বারণ, তাই শুধুমাত্র বাবুর জন্য অল্প একটু ডাল প্রেশার কুকারে দেবো, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ আর ভাত। তো এই হবে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। মুখে না একটুও রুচি নেই, আর নিজের হাতে রান্না করা খাবার কিছু না খেতেই আমার ইচ্ছে করছিল না। তো কিছু করার নেই, কর্তামশাই যখন এনে দিল না, তো আজকের বেলাটা আমাকে এভাবেই সারতে হলো। তো চলো আজকের ব্লগটা এতটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো টাটা।